হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Paulami Boutique থেকে আবার চলে এসেছি কিছু আবার আজকে নতুন কালেকশান নিয়ে। চলো তোমরা যারা যারা দেখছো নতুন তারা একটু সাবস্ক্রাইব করে নিও। আর আমি রোজই কিছু না কিছু নতুন দেখাতেই থাকি, dress, nightie, suit, sari collection সবই। তো তোমরা সব রোজ দিনই কিছু না কিছু নতুন দেখতে পাবে। তো যারা নতুন আছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। আজ দেখো কিছু কটনের কুর্তি দেখাবো, যারা বাটিকের কুর্তি চাইছিলে, আর কিছু mal কটন এসছে শাড়ি, তো কিছু mal কটনের শাড়ি দেখাবো। অনেকজন তোমরা বারবারই বলছিলে mal কটনের শাড়ি মানে রেগুলার ইউজের জন্য, তো কিছু mal কটনের শাড়ি দেখাবো। আগে কুর্তিগুলো দেখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। একদম এই বাটিক প্রিন্টের কুর্তিগুলো তোমরা অনেকেই চেয়েছিলে, দেখে নাও। সবগুলোর আমি সাইজ বলে দিচ্ছি, শুধু ইয়েগুলো দেখে নাও, প্রিন্টগুলো দেখে নাও। এই যে একদম পিওর কটনের মধ্যে হচ্ছে, এই গরমে বারবার চেঞ্জ করি আমরা, তো পরে খুব আরাম, ঠিক আছে। হাতাতেও এরকম দেখো, এরকমভাবে ওই বাটিকের প্রিন্ট করা আছে। এই বাটিকের এই ইয়েগুলো তোমরা, আমি গেলবারও তুলেছিলাম, সবাই নিয়েছিলে, তো এবার আবার এসে গেছে অনেকগুলো কালারের, তো দেখে নাও। আমি সবগুলো সাইজ বলে দিচ্ছি, সাইজগুলো তোমরা ভালো করে শুনে নাও। খুব সফট, একদম ভীষণ পরে খুব আরাম, ভীষণ সফট কটনের মধ্যে যাচ্ছে এগুলো। 40 42 40 42 অবধি এটা আছে, ঠিক আছে। 40 42 অবধি আছে। আর লেন্থ বলে দিই, 39 অবধি লেন্থ আছে। 40 42 অবধি যারা আছো তারা এটা নিতে পারবে। 40 42 অবধি যারা আছো তারা নিতে পারবে। একদম লেন্থ চলে যাচ্ছে 39 অবধি, ঠিক আছে। একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে। যার যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। একটা পিঙ্কের মধ্যে দেখো যাচ্ছে, পিঙ্ক, একদম পিঙ্কের মধ্যে এরকম পিঙ্ক দিয়েই কাজ করা, পিঙ্কের মধ্যে পিঙ্ক দিয়েই কাজ করা। ছেড়ে দাও না লাগবে, দেখে নাও, খুব সুন্দর, একদম নিচ অব্দি যাচ্ছে। এটারও আমি সাইজ বলে দিচ্ছি, এটা 44, 46 অবধি এসে যাচ্ছে। এটা 44, 46 অবধি এসে যাচ্ছে। 23 আছে, 44, 46 অবধি এসে যাচ্ছে, ঠিক আছে। এটা দেখে নাও, এটা 44, 46 অবধি যারা আছো তাদের এসে যাচ্ছে। আর আমি এটাও বলে দিচ্ছি, লেন্থটা 39ই আছে, লেন্থটা 39ই আছে, ঠিক আছে। এটা দেখে নাও, একটা বটল গ্রিনের মধ্যে এসছে, খুব সুন্দর এটা লাগছে। এটা একটা বটল গ্রিনের মধ্যে এসছে, দেখে নাও, খুব সুন্দর বটল গ্রিনের মধ্যে এসছে, কাজটা খুব সুন্দর, দেখে নাও, ঠিক আছে। বটল গ্রিনের মধ্যে, এটারও আমি সাইজ বলে দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে, এগুলো গুছাতে গুছাতে
এখানে বসে কি করবে? গরম লাগে, গরম লাগে তুমি গুছিয়ে নিয়ে রেখে দাও, পরে গুছিয়ে দেবো।
ওই সাইডটায় চলে যাও।
গরম লাগে এখানে বসে।
এইটা 48, 48, 50 অবধি এটা চলে যাচ্ছে, 48, 50 অবধি এটা চলে যাচ্ছে। বটল গ্রিনটা দেখে নাও, খুব সুন্দর। 48, 50 অবধি যারা আছো তারা নিয়ে নিতে পারবে, দেখে নাও, খুব সুন্দর আছে। 40 হচ্ছে তোমার এটা লেন্থে। এইটা একটা দেখো পিচ কালারে আছে, একদম পিচ কালার, যেটা খুব সুন্দর কালারটা, পিচ কালারটা।
ওখানে রাখো, গুছিয়ে দাও, তারপর করে দেবো। ওখানে হবে না।
এটা 44 অবধি, এটা 42, 44 অবধি যারা আছে তারা নিয়ে নেবে, 44 অবধি, ঠিক আছে। 42, 44 অবধি যারা আছে তারা নিয়ে নিতে পারবে। খুব সুন্দর দেখো, পিচ কালারের মধ্যে যাচ্ছে, একদম পিচ কালারের মধ্যে যাচ্ছে। 580 করে এগুলোর প্রাইস যাচ্ছে, 580 করে যাচ্ছে, দেখে নাও, খুব সুন্দর, 580 করে যাচ্ছে। এটা দেখে নাও, এটা একটা ইয়ালো ঠিক নয়, একটু মাস্টার্ড ইয়ালো। এটা দেখে নাও, এটার কালারটা খুব, এক একটা কালার এত সুন্দর এসছে, খুব ভালো লাগছে। এটারও সাইজটা দেখো, এটাও 44 46 অবধি, 44 46 অবধি যারা আছো তারা নিয়ে নিতে পারবে। খুব সুন্দর সুন্দর কালার এসছে। আর সাইজও তোমরা অনেকেই বড় বড় চাইছিলে, দেখে নাও সাইজও সব বড় বড়ই এসছে। 44 46 অবধি আছো যারা, তারা নিয়ে নিতে পারবে। এইটা দেখে নাও, একটা ব্লুর মধ্যে, এইটা দেখে নাও ব্লুর মধ্যে, একদম নরম। এগুলো কিন্তু পরে ভীষণ আরাম হয়, এত নরম, একদম একটা মুঠির মধ্যে এরমভাবে চলে আসে। এই যে একটা মুঠির মধ্যে চলে আসে, এত নরম হয় এগুলো, পরে ভীষণ আরাম হয় এগুলো, পরে কিন্তু খুব আরাম হয়। এই যে ডিজাইনটা যাচ্ছে দেখে নাও, খুব সুন্দর। সাইজটা বলে দিচ্ছি, 42 44, 42 44 অবধি যারা আছে তারাই নিয়ে নেবে। খুব সুন্দর দেখে নাও, ঠিক আছে। 580 করে চলে যাচ্ছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো। একদম নরম কাপড়ের, এই গরমে পরার জন্য খুব আরাম। তোমরা অনেকেই বলেছিলে এগুলো শেষ হয়ে গেছিলো আমার কাছে, না আবার আমি রিস্টক করেছি। আচ্ছা, এবার দেখে নাও কতগুলো মাল কটনের শাড়ি এসছে। অনেকেই তোমরা রেগুলার ইউজের জন্য মাল কটনের শাড়ি চাইছিলে, তো মাল কটনের শাড়িগুলো দেখে নাও, খুব সুন্দর সুন্দর মাল কটনের শাড়ি এসছে। এই যে দেখে নাও, পুরোটা খুলছি না আমি, এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, এরমভাবে ব্লাউজ পিসটা যাচ্ছে। হ্যাঁ, আর এইটা আঁচল যাচ্ছে, এইটা দেখে নাও, এইটা আঁচল যাচ্ছে, এই যে এইটা চলে যাচ্ছে আঁচল, আর এইটা চলে যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। আর এইটা গাটা যাচ্ছে, খুব সুন্দর, একদম মাল কটন, পরে খুব আরাম, পরে কিন্তু খুব আরাম। তোমরা যারা রেগুলার ইউজের জন্য চাইছিলে মাল কটনের শাড়ি দেখে নাও। আমি একটা খুলে দেখিয়ে দিলাম, ব্লাউজ পিস দেখিয়ে দিলাম, আমি এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম মাল কটনের শাড়ি, এই যে এইভাবে করে গাটা যাচ্ছে, খুব নরম কাপড় কিন্তু, ঠিক আছে। যারা তোমরা রেগুলার ইউজের জন্য চাইছিলে, এই দেখো মাল কটনের শাড়ি, ঠিক আছে। এইটা যাচ্ছে একটুখানি ওই পিঙ্ক মতন, আর এখানে এরকমভাবে বর্ডার আছে, এখানে এরকমভাবে দেখো বর্ডারে চলে যাচ্ছে, এখানে এই জড়ি দিয়ে এরকমভাবে বর্ডার যাচ্ছে, ঠিক আছে। এটা এই কালারটা একটু একটু মেরুন পিঙ্ক মিলানো আর কি, এই কালারটা, ঠিক আছে, মেরুন পিঙ্ক এগুলো মিলানো কালারটা।
এটা দেখিয়ে দিলাম। এবারে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা আর খুলছি না, ওটা খুলেছি, এটাগুলো কালার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর এই যে মাল কটনগুলো এসছে, দেখে নাও, খুব সুন্দর সুন্দর মাল কটন। এই যে, ঠিক আছে, ওরকমই ভিতরে ওই হবে তোমার ব্লাউজ পিস আছে আর আঁচল আছে, ঠিক আছে। এগুলো দেখে নাও, আমি কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। এটা এই কালারটা একটুখানি ওই যে রয়্যাল ব্লু টাইপের ওই রকম গেল, ঠিক আছে। এইটা দেখে নাও, এটা একদম পিঙ্কের মধ্যে যাচ্ছে, এটা একদম পিঙ্কের মধ্যে যাচ্ছে। এই যে এটা একদম পিঙ্ক যে কালারটা হয় সেই পিঙ্কের মধ্যে যাচ্ছে। একটা দেখো মাস্টার ইয়েলো আছে। প্রতিটা কালার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখো মাস্টার ইয়েলোর মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটা মাস্টার ইয়েলো যেটা হচ্ছে এটা যাচ্ছে, এটা পাটটা যাচ্ছে, ঠিক আছে, আর এটা গাটা যাচ্ছে। খুব সফট শাড়িগুলো পরে খুব আরাম পাবে। এটা দেখো ব্লুর মধ্যে যাচ্ছে, এটা একদম ব্লুতে যাচ্ছে, এটা পাড় চলে যাচ্ছে আর এটা গাটা চলে যাচ্ছে, খুব সুন্দর। আর এরকমভাবে গাটাতে এরকম প্রিন্ট যাচ্ছে, আর এরকম পাড়ে এরকমভাবে বর্ডার আছে, ঠিক আছে। এটা ব্লুতে গেল, এটা একটা রেড যাচ্ছে, এটা একটা রেডের মধ্যে যাচ্ছে, দেখে নাও, এটা একটা রেডের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর। দেখো এরকম সোনালি বর্ডার আছে পা ইয়েতে, আর এইখানটাতেও একটা বর্ডার, এখানে একটা লাল বর্ডার, মানে একটা দুটো তিনটে বর্ডারে যাচ্ছে। তারপরে গিয়ে এটা গাটা যাচ্ছে, তারপরে গিয়ে এটা গাটা যাচ্ছে, ঠিক আছে। এটা রেডের মধ্যে যাচ্ছে। একটা লাস্ট কালার যাচ্ছে, এটা বটল গ্রিনে, এটা লাস্ট কালারটা যাচ্ছে বটল গ্রিন, একদম mal cotton. যারা যারা চেয়েছিলে তারা দেখে নেবে, খুব মানে নরম শাড়িগুলো, ভীষণ পরে কিন্তু আরাম, ভিতরে কাগজ দেওয়া আছে তো পরে কিন্তু আরাম। একটা দেখো এরকম জরির এই বর্ডার যাচ্ছে, একটা এরকম সবুজ বর্ডার, একটা এইখানে এরকম চওড়া বর্ডার, তারপরে গিয়ে এরকম গাটা, ঠিক আছে। এই শাড়িগুলোর প্রাইস তোমার চলে যাচ্ছে 699 করে, 699, ঠিক আছে, 699 করে চলে যাচ্ছে। অনেকগুলো কালার দেখালাম, হ্যাঁ, একটা বটল গ্রিন দেখালাম, একটা দেখো রেডের মধ্যে দেখালাম, হ্যাঁ, একটা দেখো ব্লুতে দেখালাম, ঠিক আছে, একটা দেখো মাস্টার ইয়েলোতে দেখালাম, একটা পিঙ্কে দেখালাম, আর একটা এটা রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুতে দেখালাম। এই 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 তিনটে, ওই তিনটে, আর ছটা, আর এই একটা মেরুনের মধ্যে দেখালাম। এই যেটা খুলে এটা মেরুনের মধ্যে দেখালাম, ঠিক আছে। খুব সুন্দর শাড়িগুলো, আর পরেও খুব আরাম, একদম নরম। এটা তো খুলেছি, এটার মধ্যে আর কাগজ নেই। এটা দেখো, এই যে শাড়ির কোয়ালিটিটা দেখো কত নরম, পরে কিন্তু খুব আরাম, ঠিক আছে। পরে শাড়িগুলো কিন্তু খুব আরাম। যারা যারা mal cotton চাইছিল দেখে নাও, mal কটনের শাড়ি অনেকগুলো কালার দিয়ে দিলাম, তোমরা কালার দেখে বেছে নিতে পারবে যার যেটা পছন্দ, ঠিক আছে। 699 করে যাচ্ছে। চলো আজকের মতন এইটুকুই করলাম। রোজই কিছু না কিছু নতুন দেখাচ্ছে। এখন সামনে পুজো, অনেক রকম অনেকগুলো ফেস্টিভ্যাল আছে, রাখি আছে, কাউকে গিফট দিতে হয়, কিছু দিতে হয়, তো তোমরা এইগুলো নিতে পারবে, ঠিক আছে। চলো আজকের জন্য এইটুকুই, টাটা। সবাই সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। একটা করে লাইক দিও সবাই, একটা করে কমেন্ট করো একটু কেমন লাগছে।